হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি।
কাঁঠালের ভিতরে যে অংশটা থাকে ওইটাকে আমরা বলি মোচা। ওইটার সাথে একটু সামান্য পরিমাণে লেয়ার মুরগির মাংস, কয়েকটা বিচি কাঁঠালের সিদ্ধ করে নেব, তারপর পাটায় বেটে নেব। আর হচ্ছে চাল, এটা হচ্ছে ভাতের চাল আর মসুরির ডাল একসাথে ভালো করে বেটে তারপর কি করি দেখতে থাকুন। এই হচ্ছে আমার কাঁঠালের মুথা বাটা। এখন দিয়ে দেব লবণ, আদা রসুন বাটা, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া দিব, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। পেঁয়াজ কিন্তু এটার সাথে মিক্স করে বেটে দিয়েছি। তারপর আবার কুচি করে কাঁচামরিচ এবং পেঁয়াজ আবারও দিয়ে দিব। এগুলো দিয়ে ভালো করে মেখে কিমার আকারে শেপ করে সেটা তেলে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সাদা তেল। এভাবে করে ভাজতে হবে। আর অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন।
দেখুন বন্ধুরা, কোনো কাঁচা নাই ভিতরে, সম্পূর্ণটাই ভাজা। মাংসের মশলার ঘ্রাণে আর টিকার ঘ্রাণে একদম খিদে পেয়ে গেছে। এখনই দ্রুত ভাত নিয়ে খেতে হবে, বসে থাকবো না। কি সুন্দর ঘ্রাণ! কাঁঠালের চেয়েও কাঁঠালের মোচা বেশি টেস্ট।